কোয়েল, এভাবে এখানে একা বসে আছেন যে? রাজ একা চুপচাপ লেকের পাশে বসেছিল, আর এটাই রাজের কাজ, যা কোয়েল জানে। তাই রাজের পিছু নেওয়ার দরকার পড়েনি কোয়েলের। প্রথম থেকেই দেখে এসেছে ও, রাজ বেশিরভাগ সময় একা থাকতে ভালোবাসে। অনেকক্ষণের দ্বিধাবোধ কাটিয়ে কোয়েল আমতা আমতা করতে করতে রাজকে প্রশ্নটা করেই ফেলল। প্রতি উত্তরে শুধুমাত্র নীরবতা। কোয়েল একটা লম্বা নিঃশ্বাস নিয়ে রাজ যেই বেঞ্চে বসে আছে তার অপর কোণায় বসল। কোয়েল মনে মনে, কি এত আকাশ পাতাল চিন্তা করছে রাজ? প্রথম থেকেই দেখে এসেছি কোনো সিরিয়াস বিষয় হলে একা থাকতে। হয়তো আদিদাও এই জন্যেই ওকে একা ছেড়ে দিয়েছে। কিন্তু কি হয়েছে সেটাও তো জানাটা দরকার। আরেকবার বরং। রাজ, সন্ধে হয়ে আসছে, হোস্টেল ফিরে যাও। রাজ কোয়েলের ভাবনার মাঝখানেই শার্ট ফোল্ড করতে করতে উঠে দাঁড়ালো। আস্তে আস্তে এগিয়ে গেল লেকটার দিকে। তারপর পকেটে হাত গুজে দাঁড়ালো। কোয়েল একটু চমকে গেল হঠাৎ করেই। মুহূর্তে উঠে দাঁড়িয়ে যেই না রাজের দিকে এগিয়ে যাবে, তখনই, রাজ, তুমি এখানে কি করছো? একটা সুন্দর দেখতে ছিমছাম চেহারার মেয়ে। রাজ সেই মেয়েটার দিকে তাকিয়ে একগালে হাসল, তারপর সেদিকে ঘুরল। মেয়েটি রাজের দিকে এগোতে শুরু করলে কোয়েল পিছোতে শুরু করে। মেয়েটি রাজের সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, এখানে একা দাঁড়িয়ে আছো কেন? মেয়েটির প্রশ্নে রাজ আবারও একগালে হেসে কোয়েলের দিকে তাকালো। কোয়েল তো শুধু বেকুবের মতো একবার রাজের দিকে তাকাচ্ছে, আরেকবার মেয়েটির দিকে। রাজের চাহনি অনুসরণ করে মেয়েটি কোয়েলের দিকে তাকিয়ে মলিন হাসল আর জিজ্ঞেস করল, ও কে? রাজ, কি বললে টিনা? টিনা, আসলে অন্ধকার তো, তাই দেখতে পাচ্ছি না ঠিকভাবে। রাজ, দেখতেও হবে না তোমায়, let's go. রাজ হনহন করে বেরিয়ে গেলে টিনাও বেরিয়ে যায় রাজের পিছন পিছন কোয়েলের দিকে একবার তাকিয়ে। ওদের চলে যাওয়ার পর কোয়েল ওদের যাওয়ার দিকে তাকিয়ে চোখের জল আড়াল করে নিজে নিজেই হাসে। কাঁপা কাঁপা কণ্ঠে উপরের দিকে তাকিয়ে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে বলে, কোয়েল, সবসময় আমার ঠিক প্রমাণ হওয়াটা কি জরুরি? মাঝে মধ্যে আমিও ভুল প্রমাণিত হতে চাই কিছু কিছু জায়গায়। কোয়েল মাথা নিচু করে চোখের জল মুছে রাস্তার দিকে এগিয়ে যায়। রাস্তায় উঠে কিছুক্ষণ নিচের দিকে তাকিয়ে থেকে হাঁটতে যেতে নিলে কোয়েলের হাত ধরে কেউ হ্যাঁচকা টান মারে পিছন দিকে। কোয়েল, আরে এভাবে কে টা? কোয়েল এতটুকু বলেই থেমে গেল দুটো সবুজ চোখের মণি দেখে। এই মানুষটার চোখের মায়ায় যদি একবার কোয়েল আটকে যায়, তাহলে কিছুতেই নিজেকে সেই মায়া থেকে ছাড়াতে পারে না, হাজার চেষ্টা করেও। কোয়েল, আপনি তো চলে গিয়েছিলেন, এখনও এখানে কি করছেন তাহলে? কোয়েল নিজের কথার কোনো উত্তর না পেয়ে একটু রেগে বলল। কোয়েল, রাজ। রাজ, বল। কোয়েল, আপনি এখানে কি করছেন? রাজ নিশ্চুপ। কোয়েল, আরে তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? একটা কথার উত্তর দিচ্ছ তো আর একটা কথার উত্তর দিচ্ছ না। রাজ, তুই ভেবে দেখ কেন উত্তর দিচ্ছিলাম না। কোয়েল, পারছি না অত ভাবতে। রাজ, আমি যতদূর জানতাম তুই অচেনা লোকের সাথে আপনি করে কথা বলিস। আমার জানা মতে আমি অচেনা নই, তাই উত্তর দিইনি। কোয়েল, আজব। রাজ, আজব কে, আমি নাকি তুই? আমি আজ এসেছি, এতগুলো দিন হয়ে গেল, আর তুই কথা বলছিস কবে? আজকে, তাও আবার আপনি করে। কোয়েল, তুমিও তো কথা বলনি। রাজ, সুযোগটা কোথায় দিয়েছিস তুই আমাকে? যখনই কথা বলতে গেছি হুড়মুড় করে কথা না বলতে দিয়েই চলে গেছিস। আমার দোষ? কোয়েল আর কিছু উত্তর দিতে পারল না। সত্যিই তো, সেই তো কোনো রকম সুযোগ দেয়নি কথা বলার, তাহলে আজ কেন বলল নিজে থেকে কথা বলার কথা? তাহলে কি কোয়েলও আশা করেছিল রাজ তার সাথে কথা বলার চেষ্টা করবে? হঠাৎ করেই রাজ কোয়েলের কোমর পেঁচিয়ে ধরে। তা বুঝতে পেরে কোয়েল তৎক্ষণাৎ রাজের দিকে তাকালে অনুভব করে রাজের গরম নিঃশ্বাস। রাজ আর কোয়েল এখন বেশ অনেকটাই কাছাকাছি রয়েছে। কোয়েল, ছাড়ো আমাকে। রাজ, হোস্টেল তো এদিকে, তুই ওদিকে কোথায় যাচ্ছিলিস?
কোয়েল, আমি তো। রাজ, থাক, আর আমি আমি করা লাগবে না, গাড়িতে বস, আমি পৌঁছে দিচ্ছি। রাজের কথা শুনে কোয়েল অবাক চোখে রাজের দিকে তাকিয়ে আছে। রাজ কোয়েলের চাহনি দেখে হেসে ফেলে। কোয়েলের এমন প্রতিক্রিয়া অস্বাভাবিক কিছু নয়। রাজ, তাকিয়ে থাকবি এভাবে আমার দিকে, যাবি না? কোয়েল, এসব? কোয়েলকে টেনে নিয়ে গিয়ে রাজ গাড়িতে বসিয়ে দিল। নিজের ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট করতে কোয়েল রাজকে জিজ্ঞেস করল। কোয়েল, গাড়িটা তোমার? রাজ, একদমই না, আমি ড্রাইভারের কাজ করি। কোয়েল, উফ রাজ, মজা করো না। রাজ, কেন? আমি তো এসব কাজেরই যোগ্য, তাই না? ভালো কোনো কাজ করার যোগ্যতা তো আমার নেই। কোয়েল, কি কি উল্টোপাল্টা কথা বলছো তুমি? মাথা খারাপ হয়ে গেছে তোমার? রাজ, কিছু না, এটা আমার ফ্রেন্ডের গাড়ি। কোয়েল হাসল রাজের কথা শুনে। রাজ চোখ বন্ধ করে না বোধক মাথা নাড়ল কোয়েলের হাসি দেখে। কোয়েল, আজকাল ফ্রেন্ডও বানাচ্ছ তুমি? বেশ মজাদার ব্যাপার তো। রাজ, ওকে ফাইন, পারি না আমি মিথ্যে বলতে, সরি। কোয়েল, তোমার ড্রেস আপ দেখে মনে হচ্ছে তুমি কোনো অফিসে কাজ করো। রাজ, তোর আমার সম্পর্কে জানার ইচ্ছা আছে দেখে অবাক হচ্ছি আমি। না হলে আমি তো জানতাম তুই আমাকে নিয়ে ভাবতে যখন চাস না, তখন আমার সম্পর্কে জানারও কোনো ইচ্ছা থাকবে না। কোয়েল, আসলে তখন। রাজ, it's okay, আমি আর এমন কে যে আমাকে নিয়ে ভাববি? হ্যাঁ। কোয়েল, এত তাড়াতাড়ি হোস্টেল যাব না, ওই দিক দিয়ে ঘুরে চলো। রাজ নিজের হাতের উপর রাখা কোয়েলের হাতের দিকে তাকিয়ে কোয়েলের দিকে তাকাতেই কোয়েল হাত সরিয়ে নিয়ে নিচের দিকে তাকিয়ে আমতা আমতা করতে লাগলো। রাজ বাঁকা হেসে গাড়ি অন্য দিক দিয়ে ঘুরিয়ে নিল। এই রাস্তা দিয়ে গেলে হোস্টেল পৌঁছাতে একটু বেশি সময় লাগবে। অর্থাৎ কোয়েল আরও কিছুক্ষণ রাজের সাথে কথা বলতে চায়। এটা ভেবেই রাজের ভালো লাগছে, কারণ যত বেশি সময় পাবে তত বেশি সুবিধা হবে নিজের অনুভূতি কোয়েলকে বোঝাতে আর কোয়েলের ওর প্রতি অনুভূতি বুঝতে।
কোয়েল মনে মনে, এখনই সময় রাজের থেকে সবটা জানার। আদিদাও জানতে পারেনি পরেশবাবু কি বলেছেন ওকে, আমাকে কি বলবে? এটা না বলুক, এতদিন কোথায় ছিল, কি করছিল, এগুলো অন্তত জানার চেষ্টা করি। এরপর না হয় আমার প্রতি ওর অনুভূতিগুলো বোঝার চেষ্টা করব। রাজ, এভাবে তাকিয়ে আছিস যে, কি বলতে চাস? কোয়েল, গাড়িটা থামাও, সামনেই একটা চায়ের দোকান আছে, মনে আছে নিশ্চয়ই জায়গাটা? রাজ, এই জায়গাটা ভোলার মতন নয়, চল। রাজ আর কোয়েল গাড়ি থেকে নেমে চায়ের দোকানের সামনে গেল। কোয়েল গিয়ে বেঞ্চে বসলে রাজ দোকানদারকে দুটো চা দিতে বলল। দোকানদার, আরে রাজ বাবা যে, এতদিন কোথায় ছিলে? আদি বাবা তো আমার দোকানে আসা বন্ধই করে দিয়েছিল তুমি ছিলে না দেখে। রাজ, এই তো আমি এসে গেছি, এবার থেকে তোমার আদি বাবা আবার আসবে। এখন তুমি দুটো চা দাও তো জলদি। রাজ চা নিয়ে এসে কোয়েলের হাতে দিলে কোয়েল সেটা নিয়ে আস্তে আস্তে ফু দিতে থাকে। রাজ নিজে চা না খেয়ে কোয়েলের দিকে তাকিয়ে কোয়েলকে দেখতে থাকলে কোয়েলের সেটার দিকে নজর যায়। কোয়েল, কি ব্যাপার, আমার দিকে তাকিয়ে আছো কেন? রাজ, এখনও নিশ্চয়ই জিভ পুড়ে যায় চা খেতে গেলে? কোয়েল হেসে ফেলে রাজের কথায়। ছোটবেলায় আদি আর রাজের সাথে এখানে এসে চা খেতে গেলে কোয়েলের জিভ পুড়ে যেত, কারণ আদি আর রাজ খুব তাড়াতাড়ি চা খেয়ে নিত। তাই ওদের দেখে কোয়েলও তাড়াতাড়ি করতে নিলে গরম চা থাকায় জিভ পুড়িয়ে ফেলত। কোয়েল, কোথায় ছিলে এই 4 বছর? রাজ, সময় আসলে সবটা জানতে পারবে। কোয়েল, সেই তোমার বিষয়ে জানার অধিকার তো আমার নেই, আমিই ভুলে গিয়েছিলাম। রাজ কোয়েলের দিকে তাকিয়ে বলল, রাজ, আমার সব বিষয়ে জানার অধিকার তোর আর আদির ছাড়া কাউর নেই। তুই আমার জন্য কি সেটা হয়তো তুই এখনও ফিল করতে পারিসনি। কোয়েল, তাহলে কেন কিছু না জানিয়ে ছেড়ে গেছিলে? কোনো যোগাযোগ পর্যন্ত রাখোনি আমার সাথে। আমার কতটা খারাপ লেগেছে, আমি কতটা কষ্ট পেয়েছি তোমার ধারণা আছে? রাজ, তুই একা না, আমিও কষ্ট পেয়েছি। আমি সবটা বলবো তোকে, শুধু সময়ের অপেক্ষা। কোয়েল, ঠিক আছে, এতদিন যখন অপেক্ষা করেছি তখন আরেকটু না হয় করব, কিন্তু আজ যেটা হলো সেটা নিয়ে কি বলবে তুমি? কেন এতটা রিস্ক নিতে গেলে রাজ? এখন যদি পরেশবাবু তোমাদের কোনো ক্ষতি করে?
রাজ, আজ না হয় কাল এটা হতেই হতো কোয়েল। আদি মৌমির প্রতি জিয়ার ব্যবহারে ভীষণ পরিমাণ রেগেছিল। জিয়া বাড়াবাড়ি করত শুধুমাত্র পরেশবাবু ভার্সিটির বোর্ড মেম্বার ছিলেন তাই। এই কারণেই বোর্ড মেম্বার থেকে পরেশবাবুকে সরাতে আদি উঠে পড়ে লেগেছিল। বুঝতেই তো পারছিস, প্রেম ভালোবাসায় অবিশ্বাসী ছেলে প্রেমে হাবুডুবু খেলে যা হয় আর কি। রাজের শেষের কথা শুনে রাজ আর কোয়েল দুজনেই হেসে দিল। কোয়েল নিজের হাসি থামিয়ে বলল, কোয়েল, তুমি কিভাবে হেল্প করলে আদিদাকে? রাজ, সেটা বলতে গেলে আজকে তোর হোস্টেল যাওয়া বন্ধ হয়ে যাবে, থাকবি নাকি আমার সাথে? কোয়েল, ধ্যাত, ওই মেয়েটা কে ছিল তখন? কোয়েল দূরে সরে হাত কচলাতে কচলাতে কথাটা জিজ্ঞেস করলে রাজ আলতো পায়ে কোয়েলের পিছনে দাঁড়িয়ে কানের কাছে আস্তে করে বলে, রাজ, ওটা টিনা, আমার one and only girlfriend. Koel কেমন যেন দমে গেল রাজের কথাটা শুনে। মাথা নিচু করে শুধু বলল, কোয়েল, গার্লফ্রেন্ড তো একটাই হয়, ওয়ান অ্যান্ড অনলি বলার কি আছে? রাজ, তাই নাকি? আমি তো জানতাম বউ একটা হয়, গার্লফ্রেন্ডও একটাই হয়, কিন্তু আমার তো। এই এই কোয়েল, এটা রাস্তা। রাজের কথা শুনে কোয়েল বুঝল রাজ মজা করছিল, আর তা বুঝতেই রাজকে মারতে যেতে নিলে রাজ দৌড়ে গাড়ির কাছে চলে যায়। কোয়েলও রাজের পিছু নিয়ে গাড়ির কাছে গিয়ে গাড়িকে কেন্দ্র করে গোল গোল ঘুরতে থাকে দুজনে। কিছু সময় পর একে অপরের সামনে দাঁড়িয়ে হেসে ফেলে। রাজ, নে মেরে নে। কোয়েল, হুম, এটা তোলা রইল, পরে সুদে আসলে ফেরত নেব। রাজ হেসে দোকানে গিয়ে টাকাটা দিয়ে আবার ফিরে এসে গাড়িতে দুজন উঠে বসল। কোয়েল সিট বেল্ট লাগাচ্ছে, সেই দেখে রাজ বলল, রাজ, এইবার হোস্টেল যাবি তো নাকি? কোয়েল, এইবার হোস্টেল না ফিরলে ম্যাডাম কান ধরে দাঁড় করিয়ে দেবে। রাজ মনে মনে, সময়টা যদি এখানেই দাঁড়িয়ে যেত তাহলে আজকেই তোকে সবটা বলে দিতাম, বলে দিতাম আমি তোকে নিজের থেকেও বেশি ভালোবাসি। আজ আমি যা কিছু সবটাই তোকে নিজের করে পাওয়ার জন্য। সব সত্যি জানলে তুই কষ্ট পাবি আমি জানি, কিন্তু সত্যি তো কখনো চেপে রাখা যায় না। তাই একদিন না একদিন তোকে এই কষ্টটা পেতেই হবে। খুব তাড়াতাড়ি তোকে নিজের মনের কথা জানিয়ে নিজের করব। আমার নিজেকে গড়ে তোলাটাকে সার্থক করতে হবে তো। কোয়েল, কি হলো, কোথায় হারিয়ে গেলে?
রাজ, হুম, কোথাও না। রাজ নিজের মাথাটা একটু ঝাঁকিয়ে গাড়ি স্টার্ট করল। সন্ধ্যা হতে চলল প্রায়। কোয়েল ভাবছে কথা তো আদায় করা গেল না, তার উপর আজকে হোস্টেলে গেলে বকা খেতে হবে। রাজ, কি এত ভাবছ? কোয়েল, আজ আমি তোমার থেকে যা কিছুই জানতে চেয়েছি তুমি এড়িয়ে গেছো, পরে বলবে বলে। সেগুলো আদৌ বলবে তো? রাজ, তোকে বলবো না তো কাকে বলবো? কোয়েল, পরেশবাবু আজকে শেষে তোমাকে কি বলে গেলেন? তোমাকে কি ভয় দেখিয়েছে? প্লিজ রাজ, এটা অন্তত বলো। রাজ কোয়েলের কথায় বুঝল কোয়েল চিন্তা করছে ওকে নিয়ে। একটা নিঃশ্বাস নিয়ে বলল, রাজ, এইসব বিষয়গুলো একে অপরের সাথে যুক্ত কোয়েল। তুই কেন আদেও জানে না এসব বিষয়ে। এই 4 বছরে আমি কি কি ফেস করেছি শুধু আমি জানি। একটা ঘটনা বলতে গেলে আরেকটা ঘটনা বলতে হবে, না হলে কিছুই বুঝবি না। তবু তুই চিন্তা করছিস দেখে বলছি, পরেশবাবু আমার সবচেয়ে প্রিয় জিনিসটা আমার থেকে কেড়ে নেওয়ার ভয় দেখিয়েছে। কোয়েল, কি তোমার প্রিয় জিনিস? কোয়েল অনেক আশা নিয়ে রাজের দিকে চেয়ে রইল প্রশ্নটা করে। প্রশ্ন শুনে রাজু গাড়ি থামিয়ে কোয়েলের চোখের দিকে তাকায়। দুজনের চোখই ছলছল করছে, কথা বলছে একে অপরের সাথে। অনেক না বলা কথা যা এতদিন জমেছিল, অনেক অনুভূতি যা বলে প্রকাশ পায় না, তা হয়তো ওদের চাহনি দ্বারা প্রকাশ পাচ্ছে। কোয়েল, আসছি আমি। কোয়েল সিট বেল্ট খুলে নামতে না নামতেই রাজ নেমে কোয়েলের সামনে এসে দাঁড়ায়। কোয়েল রাজের চোখের দিকে একবার তাকিয়ে চোখ নিচে নামিয়ে নিলে রাজ কোয়েলকে মাঝখানে রেখে কোয়েলের দুপাশে হাত রেখে গাড়িতে ভর করে ওর দিকে ঝুঁকে পড়তেই কোয়েল চোখ বুজে নেয়। রাজ, কোনো দিকে না তাকিয়ে সোজা হোস্টেলে যাবি। নো ডান দিক বাঁ দিক আর নো উপর নিচ, একদম সোজা হোস্টেল। আজকে আর যেন বাইরে বেরোনো না হয়। Got it? রাজ কথা শেষ করে কোয়েলের দিকে তাকালে কোয়েল চোখ মেলে রাজের চোখের দিকে তাকায়। রাজ কোয়েলের দিকে এগিয়ে যায় ওর চোখের দিকে তাকিয়েই, কিন্তু হঠাৎ করেই মুখ ঘুরিয়ে নেয়। কোয়েলেরও যেন ঘোর কেটে যায়। আমতা আমতা করে নিচের দিকে তাকিয়ে বলে, কোয়েল, আসছি আমি, সাবধানে যাবে।
এটুকু বলেই কোয়েল রাজের কথা মতো সোজা হোস্টেলে ঢুকে যায় কোনো দিকে না তাকিয়ে। রাজ পিছন ফিরেই আর চোখে কোয়েলের যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে ভাবে। রাজ মনে মনে, খুব ইচ্ছা করছিল তোমার কপালে ঠোঁট ছুঁয়ে দিতে, কিন্তু আমি এখনও সেই অধিকার তোমার থেকে পাইনি। আজ এরকম কিছু একটা হঠাৎ তোমার সাথে করলে যদি হিতে বিপরীত হয়ে যেত, তুমি যদি আরও দূরে সরে যেতে আমার থেকে, তাহলে এটা আমি কিছুতেই মানতে পারতাম না, কিছুতেই না। কোয়েল মনে মনে, কখন যে কি চলে এই ছেলেটার মাথায় কিছুই বুঝি না ছাই। ধুর, ভালো লাগে না। কি ভাবলাম আর কি হলো। এই জন্যেই বলে আশা করতে নেই। ভাবলাম ওর ঠোঁটের ছোঁয়া পাবো, তা না ব্যাং। ধুর ধুর।